এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমার মালয়েশিয়ার পেনাং ভ্রমণের অভিজ্ঞতা, কিভাবে আমরা পেনাংয়ে আসলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, কোন হোটেলে ছিলাম এবং পেনাং শহরে কোথায় কোথায় ঘুরলাম এবং পেনাংয়ের আশেপাশে কি কি আছে দেখার মতো, সব কিছু নিয়ে থাকছে এই পর্বটি। Let's go Penang. শুভ সকাল সবাইকে। লাংকাভিতে আমরা তিন রাত কাটিয়ে আজকে আমরা যাচ্ছি মালয়েশিয়ার অন্যতম একটা পর্যটন স্পট পেনাংয়ে। আমরা আজকে বাই এয়ারে যাব লাংকাভি থেকে পেনাংয়ে। আমরা এয়ার এশিয়ার টিকিট কেটেছিলাম, পার হেড আমাদের থ্রি থাউজেন্ড টাকার মতো লেগেছিল। আমরা চলে আসলাম লাংকাভি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, বোর্ডিং করে নিলাম। আমরা এই যে মেশিনের সাহায্যে আমাদের বোর্ডিং পাসটা কালেক্ট করে নিলাম। পাসপোর্ট স্ক্যান করে আপনি সহজেই এইভাবে বোর্ডিং পাস কালেক্ট করতে পারেন। একটু ঘুরে ফিরে দেখছিলাম আমরা লাংকাভি এয়ারপোর্টটা। আপনাকে ইন্টারন্যাশনাল ফ্লাইটের ক্ষেত্রে থ্রি আওয়ার্স এবং ডোমেস্টিক ফ্লাইটের ক্ষেত্রে আপনাকে এক ঘন্টা আগে আসতে হবে মিনিমাম। আমরা টু আওয়ার্স আগে এসেছিলাম, একটু আগে আসাটাই ভালো। এই যে আমাদের প্লেন চলে এসেছে, আমাদের ফ্লাইং টাইম ফর্টি মিনিটসের মতো। আর আপনারা চাইলে বাই রোডে এবং ট্রেনে করেও লাংকাভি থেকে পেনাং যেতে পারেন, সেক্ষেত্রে সময় একটু বেশি লাগবে, ছ থেকে সাত ঘন্টা। আর ডিরেক্ট কোনো পেনাংয়ে যাওয়ার উপায় নেই, আপনাকে প্রথমে কুয়ালা পার্লিস বা কুয়ালা খেদা যেতে হবে বাই ফেরি, দেন আপনাকে ওখান থেকে বাসে করে পেনাং যেতে হবে। আমরা এতটা হ্যাসেল নিলাম না, তাই আমরা ফ্লাইটের টিকিটই বুক করে নিলাম। এতে সময় বাঁচবে এবং খরচও মানে কাছাকাছি বলা যায়। এয়ার এশিয়ার ফ্লাইটগুলো অন টাইমে ছিল, অনেক সময় একটু লেট করে এয়ার এশিয়া, তবে এটা কিন্তু খুবই সাশ্রয়ী। খুব কম খরচে আপনারা মালয়েশিয়ার ভিতরে বিভিন্ন জায়গায় এয়ার এশিয়া ফ্লাইটে টিকিট করতে পারেন। আমি এয়ার এশিয়া মুভ অ্যাপ থেকে টিকিট করেছিলাম। যদি বেশ আগে কাটা যায় তাহলে আপনারা পনেরোশো থেকে তিন হাজার টাকার ভিতরে এর ডোমেস্টিক টিকিটগুলো পেয়ে যাবেন। এর স্পেসটা বেশ বড়ই ছিল আর সামনে এরকম ম্যাগাজিন ছিল। এই ফ্লাইটে কোনো খাবার প্রোভাইড করা হবে না, তবে আপনি চাইলে মিল ইনক্লুড করতে পারেন এক্সট্রা পেমেন্ট করে।
ফ্লাইটটা অনেকটাই খালি ছিল। পেনাংয়ে অনেকেই মানে বাই রোডে বা ফেরিতে যাওয়াকে প্রেফার করে, তবে আমরা বাই এয়ারে যাওয়াটাকে প্রেফার করছি, কারণ এতে আমাদের সময়টা বাঁচবে এবং মানে একটু আরামভাবে আরামদায়কভাবে আমরা যেতে পারবো। আমরা পেনাংয়ে জর্জ টাউনে হোটেল বুক করেছি। আপনাদেরকে আমি অবশ্যই শেয়ার করব আমরা কিভাবে বুক করলাম। পেনাংটা কিন্তু মানে একটু মানে একটু এক্সপেন্সিভ মালয়েশিয়ার অন্যান্য জায়গা থেকে। এটা একটু ইউরোপিয়ান স্টাইলে গঠিত। আর পেনাং প্রভিন্সটা কিন্তু মানে চাইনিজদের আধিপত্য বেশি, এদের প্রধানও চাইনিজ, মানে চাইনিজ মালয়েশিয়ানরা এটা পরিচালনা করে। যাই হোক, আমরা অলরেডি চলে এসেছি পেনাংয়ে। কথা বলতে বলতে আমাদের মানে ফর্টি মিনিটসও লাগেনি, থার্টি ফাইভ মিনিটসের মতো লেগেছিলো ফ্লাইং টাইমটা, মানে সব কিছু মিলিয়ে ফর্টি মিনিটসের মতো। আর পেনাং এয়ারপোর্ট থেকে জর্জ টাউনের দূরত্বটাও কম। আমার তো অলরেডি গ্র্যাব অ্যাপটা ইনস্টল করাই আছে। আমি গ্র্যাব অ্যাপে ট্যাক্সি কল করে দিয়েছি আমাদের হোটেলের নাম রেখে। আমি জর্জ টাউনের একটা মানে যেখানে ট্যুরিস্টরা বেশিরভাগ থাকে সেই এলাকাতেই হোটেল নিয়েছি। আর এই এখানে প্লেনে কিন্তু আপনারা শুধু হ্যান্ড ক্যারি পাবেন, আপনাদেরকে বলে রাখছি সাত কেজি করে, আর এক্সট্রা লাগেজ নিলে সেটার জন্য পে করতে হবে। আমার গ্র্যাব চলে এসেছে, আমি হোটেলের আমার নামটা দিয়ে দিয়েছি। খুব সহজেই আপনারা এবার গ্র্যাব অ্যাপে করে বিভিন্ন জায়গায় যেতে পারেন। আমার সময় লাগবে পনেরো মিনিটের মতো এখান থেকে। জর্জ টাউনটা হচ্ছে একটু পুরনো একটা মানে ইউরোপিয়ান স্টাইলের আদলে বাড়িঘরগুলো তৈরি। আমি যত দেখছি আমার কাছে সিঙ্গাপুরের কথাই মনে পড়ছে, সিঙ্গাপুরের লিটল ইন্ডিয়াটা অনেকটাই এরকম। আমার এই হোটেলটার নাম ছিল আইস্টে হোটেল। এটা অনেকটা একটা এয়ারবিএনবি টাইপ হোটেল। আমার এই হোটেলের মানে আমার রেন্ট পড়েছিল twenty five dollar without breakfast পেনাংয়ে। আর অন্যান্য হোটেলের ভাড়া বেশিরভাগই ফিফটি ডলার্সের উপরে, এটা আমি একটু কমেই পেয়েছিলাম। এখানে ব্রেকফাস্ট ছিল না। যাই হোক, আমরা হোটেলে একটু আগে চলে এসেছি। আমাদের সকালে ফ্লাইট ছিল, এগারোটার ভিতরে পৌঁছে গেছি পেনাং, তাই আমরা এখনও রুম পাইনি। রুম একটু পরে, আমাদের দুইটার সময় চেক ইন। আমরা আশেপাশে একটু ঘুরে দেখছি লাগেজটা রেখে এসে এই আমরা চলে আসলাম একটু আশেপাশে ঘুরে। তারপর আমরা একটা মসজিদ পেয়ে গেলাম, সেখানে আমরা নামাজ আদায় করলাম, জোহরের নামাজ, এবং আশেপাশে ঘুরে দেখলাম। এবং এই যে মসজিদটা, এখানে মেয়েদের একটা সুন্দর জায়গা আছে। মালয়েশিয়ার প্রতিটা মসজিদে এরকম মেয়েদের নামাজের জায়গা আছে, খুবই ভালো লাগে। আর এই যে পোশাকও থাকে এরকম, আপনি চাইলে এরকম ড্রেস পরে নামাজ পড়তে পারেন ফুল কভার করে।
পেনাংয়ের আমরা অনেকগুলো মসজিদ আমরা ভিজিট করেছিলাম, এই ব্লগে আমি আপনাদেরকে সেটা শেয়ার করব। এখন আমরা রাস্তা দিয়ে হাঁটছি পেনাংয়ের রাস্তাগুলো আপনারা মানে এটা হচ্ছে পেনাংয়ের জর্জ টাউনটা। পেনাংটা কিন্তু অনেক বড় একটা প্রভিন্স। আমরা জর্জ টাউনটাই দেখব আজকের পর্বে। আমি জর্জ টাউনটা আপনাদেরকে ঘুরে দেখাবো, আর আগামী পর্বে আমি পেনাংয়ের অন্যান্য কিছু জায়গায়, ফেমাস কিছু জায়গায় যাব। জর্জ টাউনটা মূলত মানে চাইনিজদের আধিপত্য বেশি এখানে, তবে ইউরোপিয়ান যারা ইউরোপিয়ান ট্যুরিস্টরা এখানে বেশি আসে। আর আমার কাছে এটা একটা বিগ ভার্সন অফ মনে হচ্ছে যে সিঙ্গাপুর। সিঙ্গাপুরের কিছু কিছু জায়গা অনেকটাই এরকম। আমরা একটা হালাল রেস্টুরেন্ট খুঁজে চলে আসলাম। এখানে কিন্তু আপনার হালাল রেস্টুরেন্ট খুব সহজেই পাবেন না, ও মানে মালয়েশিয়া অন্যান্য প্রভিন্সে যেখানে যেরকম পাবেন, কারণ এটা একটা চাইনিজ অধ্যুষিত এবং এখানে বেশিরভাগ না আমরা হালাল ফুড নেই, আপনাকে জিজ্ঞেস করে যেতে হবে। আমরা একটা মানে আমাদের যে ইমাম সাহেব তার রেফারেন্সে আমরা এই রেস্টুরেন্টটাতে আসলাম আমাদের হোটেলের কাছে। নাম ছিল নাসি পালাতু। এরকম মানে বাফেট স্টাইলে অনেক খাবারই আছে, আপনি পছন্দ করে নিতে পারবেন। আমরা রাইসের সাথে চিকেন কারি এবং বিফ কারি এবং কিছু ভাজি খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমাদের রুমে চলে আসলাম। এই যে আমাদের রুমটা, সিঙ্গাপুরে হয়তো আমার ব্লগটা দেখেছেন যে কতটুকু ছোট রুম, সেই অনুপাতে এই রুমটা বেশ বড়ই, মানে বড় না হলেও মানে ভালো ছিল, কোজি ছিল রুমটা, ছোটোখাটো। এখানে কোনো উইন্ডো ছিল না, উপরে একটুখানি আলো আসে। এই যে আর এক লাগোয়া একটা বাথরুম, ওয়াশরুম আছে। ওয়াশরুমটা বেশ বড়, ওয়াশরুমটা বড় হলে কিন্তু সুবিধা। এরকম গোসলের জন্য সেপারেট জায়গা আছে, আর এরকম বেসিন, কমোড, আর পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, নিট অ্যান্ড ক্লিন বলা যায়। আর এই যে খাটের সামনে এরকম একটা স্পেস, আর খাটটা ছিল, আর রুমে এক্সট্রা কোনো স্পেস ছিল না। খাটটা বেশ আরামদায়ক, কমফোর্টেবল ছিল। অনেকক্ষণ পরে রুম পেয়ে আমরা একটু রেস্ট নিয়ে নিলাম। আর এরকম টি কফির জায়গা ছিল। যাই হোক, আমরা রেস্ট টেস্ট নিয়ে আবার একটু বিকালের দিকে ঘুরতে বের হব, তাই বের হয়ে গেলাম। আর এই যে রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট না, এই যে আমাদের মানে রিসেপশনটা এরকম ছিল। এখানে একটা রেস্টুরেন্ট আছে, তবে ওখানে এখনো কাজ চলছে, তাই ওটা এখন আপাতত বন্ধ আছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই আমাদের এখানে একটা ছোট মিনি একটা লাইব্রেরি ছিল, এখানে আপনারা বই পড়তে পারেন। এটার নাম ছিল আইস্টে, I S T A Y. আমরা রিসেপশনিস্টের সাথে কথা বলে জেনে নিচ্ছিলাম আশেপাশের জায়গাগুলো সম্পর্কে। একটা গ্র্যাব কল করে নিয়ে আমরা এখন একটু চলে যাচ্ছি আর্ট স্ট্রিটের দিকে। এখানে আমেরিকান স্ট্রিট এবং আর্ট স্ট্রিটটা খুবই জনপ্রিয় পর্যটকদের কাছে। এখানে এরকম রিক্সা আছে, চাইলে আপনারা এরকম রিক্সা করে এই এলাকাগুলো ঘুরতে পারেন। তবে আমরা হেঁটে ঘোরাটাকে প্রেফার করছি। এখানে অনেকে ছবি তুলতে রিক্সায় উঠছে, আপনি কিছু টাকার বিনিময়ে এখানে তা করতে পারেন। লাইভ মিউজিক হচ্ছিল চারিদিকে, আর দেয়ালগুলোতে অনেক সুন্দর সুন্দর পেন্টিং ছিল। আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। দুদিকে ছোট ছোট সুভেনিয়ার শপ ছিল, অনেক সুন্দর ছিল জায়গাটা, একেবারে মানে ছবির মতো বলা যায়। ছোট ছোট বাড়ি এবং রং বেরঙের দোকান, তাতে সুন্দর সুন্দর সুভেনিয়ার সাজানো ছিল। এই স্ট্রিটটার নাম হচ্ছে আমেরিকান স্ট্রিট। আপনারা চাইলে এই স্ট্রিটেও আপনারা থাকতে পারেন। আমাদের হোটেল থেকে বেশ কাছেই, হেঁটে আসলে হয়তো আমাদের বিশ মিনিটের মতো লাগতে পারতো। তবে একটু মানে গরম ছিল সেদিন, তাই আমরা ট্যাক্সি করে এসেছিলাম। এই যে আমরা এখন স্ট্রিটটা ঘুরে ঘুরে দেখছি, কালারফুল এই স্ট্রিটটা, উপরে এরকম ছাতা দিয়ে ডেকোরেট করা, আর দুপাশে শপ রয়েছে, আর বাড়িগুলো বিভিন্ন কালারের, খুবই সুন্দর একটা চমৎকার ভাইব দিচ্ছিল। এটাকে এটাকে বলা হয়, আপনারা আর্ট ওয়াল আর্ট স্ট্রিট লিখে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন গুগলে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর থ্রি ডি আর্ট করা, অনেক চমৎকার ছিল। যাই হোক, আমরা এগুলো দেখে আমরা এখন আসরের নামাজ পড়তে এখানে একটা খুব সুন্দর একটা মসজিদ আসছিল, সেই মসজিদের দিকে চলে যাচ্ছি। সেখানে আমরা আসরের নামাজ এবং মাগরিবের নামাজ পড়ব। মসজিদ কাপ্তান ছিল সম্ভবত মসজিদটার নাম। অনেক বড় বিশাল চত্বর ছিল একটা সামনে, আর এপাশে কবরস্থান, আর ওই এই রাস্তা দিয়ে গেলে মেয়েদের মানে বসার জায়গা। যাই হোক, আমরা নামাজ পড়ে আবার একটু বের হয়ে গেলাম। এই স্ট্রিটটা এখন আমরা রাতের দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করছি। ওয়ালা স্ট্রিটের অনেক সুন্দর এই জায়গাটা। এখানে ফুড কোর্ট আছে, আর চাইলে আপনারা এখানে বিভিন্ন খাবারও খেতে পারেন। ছোট ছোট মানে যে বাড়িগুলোর ভিতরে ছোট ছোট ক্যাফে আছে। আর এই যে দেখতে পাচ্ছেন তো ওয়াল আর্টে কত সুন্দর সুন্দর। এই যে একটা আমরা ফুড কোর্টে আসলাম। তবে এখানে বেশিরভাগই সব চাইনিজ খাবার এবং এখানে হালাল খাবার তেমন নেই। সি ফুড আছে, আপনারা চাইলে এখানে ট্রাই করতে পারেন। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে এখানে কেমন। একটা জেটি, এটার নাম ছিল জেটি ফুড কোর্ট। আর এইখানে আমার চাইনিজদের ফুড কোর্ট অনেক চাই, মনে হচ্ছে আমি এক কোনো চায়নায় চলে এসেছি, একটা মানে মিনি চাইনিজ চায়না বলা যায় এটাকে। আমি আরেকটা মসজিদে চলে আসলাম। এখানে পেনাংয়ের মসজিদগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, অনেক খোলামেলা সুন্দর। আমরা এখন এশার নামাজটা পড়ে নিব।
আমরা হেঁটে হেঁটে অনেকটা এক্সপ্লোর করেছি এই যে এই আমেরিকান স্ট্রিট এবং ওয়ালা স্ট্রিটটা। এখন আমি এশার নামাজটা পড়ে আমরা আবার চলে আসলাম এই যে আমরা যেখানে দুপুরবেলা খেয়েছিলাম পিলাতোতে। আজকে আমরা কাবাব এবং রুটি দিয়েছি। এখানে একজন বাংলাদেশি শেফ ছিল, তার সাথে ডিসকাস করে আমরা খাবারগুলো নিয়েছি। এখানে মূলত সাউথ ইন্ডিয়ান ডিশগুলোই বেশি ফেমাস, এছাড়া মালয়েশিয়ান লোকাল খাবারগুলো এখানে আপনারা ট্রাই করতে পারেন এবং খাবারের স্বাদ ভালো বলবো, ভালোই আছে। মালয়েশিয়াতে একটা স্পেশাল ধরনের স্পাইস ইউজ করে, যেটা ট্রাই না করলে আপনারা বুঝবেন না, তাই এখানে আসলে এগুলো আপনারা খেতে পারেন। শুভ সকাল সবাইকে।
The next day.
পেনাং থেকে দ্বিতীয় দিনে আজকে আমরা যাচ্ছি পেনাং হিলে। পেনাং হিলটা পর্যটকদের কাছে নাম্বার ওয়ান চয়েস। যারা পেনাংয়ে বেড়াতে আসছেন এখানে মিস করবে, মিস করে খুব কম মানুষই আছে। পেনাংয়ে দেখার মতো অনেক কিছুই আছে, তার মধ্যে এই পেনাং হিলটা নাম্বার ওয়ান। আমরা চলে আসলাম পেনাং হিলে একটা গ্র্যাবে করে। আমরা এখন টিকিট কাউন্টারের দিকে চলে যাচ্ছি। এখানে লোকাল এবং ফরেনারদের জন্য আলাদা আলাদা রেট, মানে লোকালদের ছিল সম্ভবত ষোলো রিঙ্গিত আর ফরেনারদের জন্য থার্টি টু থার্টি ফাইভ, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, এরকমই হবে। আমরা এখন পাহাড়ের উপরে উঠবো একটা ট্রেনে করে, সেটা একেবারে মানে পাহাড়ের উপরে খাড়াভাবে ট্রেনটা উঠে যায়। এটা একটা স্পেশাল ধরনের ট্রেন, চারিদিকে গ্লাস দেওয়া। এই যে আমাদের ট্রেন চলে এসেছে, আপনাকে একটু ওয়েট করতে হবে ট্রেনটার জন্য, একটু পরপরই ট্রেন আসা যাওয়া করে। এই যে ট্রেনটা দেখছেন, ধাপে ধাপে আমরা উঠে গেলাম। সবচেয়ে সামনের বগিটাতে যদি বসতে পারেন তাহলে সবচেয়ে ভালো ভিউ পাবেন। আমরা চেষ্টা করব আসার সময় সবচেয়ে সামনেরটাতে বসার। এই যে একটা লাইন, এইটা কিন্তু পাহাড়ভাবে খাড়াভাবে উঠে গেছে, চারিদিকে মানে পাহাড়ি দৃশ্য দেখতে দেখতে আপনার মন ভরে যাবে। প্রায় চার থেকে পাঁচ মিনিটের এই রাইডটা ছিল। আমরা চলে এসেছি পেনাং হিলে। পেনাং হিলটা অনেক বড় একটা পর্যটন স্পট। এখানে অনেক অ্যামিউজমেন্টের অনেক জায়গা আছে। এখানে একটা ছোট স্কাই ওয়াকের মতো আছে, প্রথমে আমরা সেখানে গেলাম। আজকে খুবই মেঘলা ওয়েদারটা, তাই মানে চারিদিকে মিস্ট দেখা যাচ্ছে আর ক্লাউডে ঢেকে গেছে। এই যে Penang hill, আর এই এখানে অনেক রকমের আপনার ট্রেকিংয়েরও ব্যবস্থা আছে। যারা ট্রেকার্স তারা কিন্তু পেনাং হিলে ট্রেকিং করে করে উঠতে পারেন। আর এই জায়গাটা অনেক সুন্দর ওয়াকওয়ে আছে, চারিদিকে এরকম মানে ক্যামেরা আছে, আপনারা এই পুরো জর্জ টাউনের একটা ভিউ পাবেন এখান থেকে, যদি ওয়েদার ভালো থাকে। এখানে এক রিঙ্গিত করে দিয়ে আপনারা এই বাইনোকুলারগুলো ইউজ করতে পারেন।
আপনার মনটা আসলে ভরে যাবে এখানে। ভায়োলিনের শব্দ, আর চারি এখানে অনেক রকম দোকানও আছে, মানে ফুড কোর্ট আছে, তারপর শপিংয়ের জায়গা আছে, স্কাইওয়াক আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে। আমরা প্রথমে এখন যাচ্ছি একটা পাহাড়ের উপরে, সেখানে একটা গোল্ডেন মস্ক আছে, সেটা দেখার আমার অনেক ইচ্ছা। আমি এখন সেদিকেই চলে যাচ্ছি। এরকম পাহাড়ি রাস্তা বেয়ে উঠতে কিছুটা মানে কষ্ট হলেও ওয়েদারটা খুবই ভালো ছিল। চারিদিকে কিন্তু এগুলো মেঘ, মেঘগুলো আমাদের গায়ে এসে লাগছিল। ওই যে উপরে মাংকি বসে যাচ্ছে, এরকম অনেক কিছুই দৃশ্য আপনাদের চোখে পড়বে। এখানে একটা গার্ডেন হাউস আছে, বড় গেট হাউস বলে এটাকে। আপনারা গাইড নিয়েও ঘুরতে পারেন, তবে আমরা একা একাই ঘুরছি। গুগল ম্যাপ দেখে আপনি নিজেও ঘুরতে পারেন, কারণ এটা খুবই সিকিউরড একটা জায়গা। আর এই যে এখন ওই পাশে গোল্ডেন মস্ক, আর গোল্ডেন মস্কের এই পাশে রয়েছে এই হাউসটা। আমরা নামাজ আদায় করলাম এখানে, জোহরের নামাজ আদায় করলাম। এখানে অনেকগুলো ক্যাট ছিল, ওদের সাথে স্পেন্ড করলাম সময়। ক্যাটগুলো খুবই ফ্রেন্ডলি, গায়ে গায়ে এসে আমাদের সাথে বসছিল। এই যে এইটাই হচ্ছে পেনাং হিলের Penang hill মস্ক। অনেক প্রাচীন কিন্তু এই মসজিদটা, ষাটের দশকে এই মসজিদটা স্থাপন করা হয়েছে। আর এই মসজিদের বাইরে এরকম বসার জায়গা আছে। আর এখান থেকে এই যে জর্জ টাউনের ভীষণ সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আজকে মেঘলা আকাশটা, মানে মেঘ এসে এসে ঢেকে দিচ্ছিল সব কিছু, আর মেঘের উপরেই আমরা বসে আছি। আর এখানের ওয়েদারটা খুব ভালো ছিল, একটু মানে ক্লাউডি ওয়েদার ছিল। এখানে ভালো একটা সময় আমরা স্পেন্ড করলাম, অনেকটা সময় আমরা কাটলাম। আপনারা চাইলে চাইলে আপনারা সারাদিন এখানে কাটাতে পারেন। এখন আমরা আবার ব্যাক করব। ঘন্টা দু তিনেক ছিলাম আমরা। এই যে ট্রেনটা পেনাং হিলের ভিতর দিয়ে চলে গেছে, দুপাশে সবুজ সারি। এখানে আপনারা অনেক রকমের প্রাণী দেখতে পাবেন। যদি আপনারা ট্র্যাকার হন এবং পছন্দ করেন তাহলে আপনারা এখানে আসতে পারেন। এখন আমরা সামনের দিকে এসে দাঁড়িয়েছি, মানে সবচেয়ে সামনের বগিটাতে। এখান থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাবে। আপনি এই যে এইভাবে করে যদি দেখতে পারবেন কিভাবে ট্রেনটা নেমে যাচ্ছে। ওঠাটা ওভাবে করে দেখতে পারিনি, সাইড দিয়ে দেখেছি। এখন আমরা নামাটা আপনাদের সাথে শেয়ার করব। ট্রেনের ট্র্যাকার অন্য ধরনের একটা অভিজ্ঞতা। অনেকখানি উঁচু উঁচু, এখন আমরা অনেকটা নিচের দিকে নেমে যাব পাহাড়ের গা ঘেঁষে। এরকম মানে আধুনিক সুবিধা মানে কোন দেশে আছে, খুব কম দেশেই মনে সম্ভবত আছে। পাহাড়ের গায়ে কত সহজে আমরা উঠে গেলাম, অন্য একটা এক্সাইটিং। এটা অনেকটা লাংকাবিতে আমরা যে ইয়েটা উঠেছিলাম না, যে পাহাড় থেকে নামার সময় যে একটা লিফট ছিল, অনেকটা ওরকম, কিন্তু এটা আরও বেশি সুন্দর। অবশ্যই আপনারা এখানে আসলে এই পেনাং হিলের এই ট্রেন ভ্রমণটা মিস করবেন না। আর ওই যে সামনে জর্জ টাউন দেখা যাচ্ছে। আর ট্রেনের গো মানে গতি কিন্তু অনেক বেশি গতি ছিল, আর খুব ভালো লাগছিল। ভিতরে কিন্তু পুরো এয়ার কন্ডিশন, তাই কোনোই কষ্ট হবে না। আর আমরা নেমে যাচ্ছিলাম।
খুবই মানে যদিও আমরা সিকিউর, তারপরে একটু ভয় ভয় লাগছিল। অ্যাডভেঞ্চার প্লাস ভয় সব কিছু মিলে বেশ ভালো লাগছে। ওই যে আরেকটা ট্রেন উপরের দিকে যাচ্ছে। আর বনভূমির সৌন্দর্য দেখতে দেখতে আমরা এখন চলে যাচ্ছি নিচের দিকে পেনাং হিলের। এখানে আরও অ্যাক্টিভিটিসের মধ্যে আপনাদের গ্লাস ওয়াক আছে, আপনারা বাগি করেও চাইলে পুরো পেনাং হিলটা ঘুরে দেখতে পারেন। এই পেনাং হিলে অনেক বাংলাদেশি শ্রমিক কাজ করে, তাদের সাথেও আমাদের কথা হলে বলে বেশ ভালো লাগলো। আমরা প্রায় স্টেশনের কাছে চলে এসেছি। এই যে আপনাদের সাথে পুরো যাত্রাটাই আমি প্রায় শেয়ার করেছি। আমাদের চার মিনিট মানে সাড়ে চার মিনিটের মতো লেগেছিল। স্টেশনের একেবারে কাছে আমরা চলে এসেছি। এখন ট্রেনের গতিটা একদম মানে অনেক খারাপভাবে প্রায় নাইনটি ডিগ্রি ভাবে এই ট্রেনটা নামছে। মনে হচ্ছে অনেকটা রোলার কোস্টার, তবে কিন্তু শরীরে তেমন কোনো ঝাঁকুনি লাগছে না। এটাই একটা মানে খুব আশ্চর্য। পাহাড়ের ভিতর দিয়ে সরুভাবে এই ট্রেনটা চলে গেছে। মানে পাহাড়টাকে কষ্ট নষ্ট করেনি, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যটাকে অক্ষুণ্ণ রেখেছে। আর ট্র্যাকারদের অন্যদিকে রাস্তা আছে, ট্রেকিং করে করে আপনারা চাইলে পেনাং হিলে উপরে উঠতে পারেন। অনেক ট্র্যাকাররা এই পেনাং হিলে উঠে ট্রেকিং করে। অনেকটা রাস্তাই এখনও বাকি আছে। আমার মনে হচ্ছে ওটা আরেকটা স্টেশন ছিল, মানে সাব স্টেশন আছে, ওগুলো তো অবশ্য ট্রেন থামে না। এই যে পিছনে Georgetown আমার দেখা যাচ্ছে। আমরা চলে এসেছি ফাইনাল স্টেশনে। অনেক পর্যটক অপেক্ষা করছে। এই পেনাং হিলের এটা সকাল সাতটা থেকে শুরু হয়ে যায় এবং সন্ধ্যা পর্যন্ত এই ট্রেনটা চলে, সন্ধ্যা সাতটা আটটা বা তারও বেশি সময় পর্যন্ত। তাই অবশ্যই আপনার পেনাং ঘুরতে আসলে এই ভ্রমণটা করবেন। আমরা সামনে একটা ফাস্টফুড শপ ছিল, সেখানে আমরা আজকে খাওয়া দাওয়া করে নিচ্ছি পেনাং হিলেই। একটা মানে অ্যারাবিয়ান চিকেন দোকান ছিল, সেখানে আমি এক ধরনের রাইস খেলাম, জাউ ভাতের মতো, বেশ সুস্বাদু ছিল, সাথে চিকেন।
ছোট ছোট চিকেনের ফ্রাইড বাইটগুলো বেশ মজা লাগছিল। বিকালের দিকে আমরা রুমে কফি বানিয়ে খেলাম। এই যে এখানকার হোয়াইট কফি খুবই ফেমাস, আপনারা পেনাংয়ে আসলে এই হোয়াইট কফিগুলো ট্রাই করতে পারেন। খুবই ইয়ামি ছিল কফিটা। আমি যাওয়ার সময় অনেকগুলো কফি নিয়ে গিয়েছিলাম। এখন আমরা কফি খেয়ে আবার বিকালের দিকে আশেপাশে ঘুরে দেখব। আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম আমাদের হোটেলের থেকে একটু সামনেই একটা মসজিদের, এবং ওই পাশে একটা রোড ছিল খুবই সুন্দর। এটা হচ্ছে পাকিস্তান মস্ক, পাকিস্তান মস্ক নাম ছিল এটার। এখানে আমরা এক ওয়াক্ত নামাজ আদায় করব, তারপর আবার একটু হেঁটে ঘুরে দেখব আশেপাশে কিছু শপিং সেন্টারে যাব। আর এই রোডগুলো খুবই সুন্দর, আর দুপাশে ক্যাফে ছিল, ভিতরে অনেক ধরনের বেকারিজ এবং অন্যান্য আইটেম ছিল। এখন আমরা বিশেষ কিছু খাবো না, আবার রাতে ডিনারের সময় আপনাদের সাথে দেখা হবে। এই যে রোডটা, এটা দেখে আমার সিঙ্গাপুরের কথা মনে হচ্ছে। রাতে ডিনার করতে চলে আসলাম সেই প্যালাটো পিলাটো রেস্টুরেন্টে। সেখানে আমরা মজার মজার সব খাবার খেলাম, ইন্ডিয়ান এবং মালয়েশিয়ান অনেকগুলো ডিশ ট্রাই করলাম। এই স্যুপটা খুবই মজার ছিল। এই ছিল আমার পেনাংয়ের অভিজ্ঞতা। পেনাংটা খুবই সুন্দর ছোট্ট একটা শহর, সেখানে আপনি ইউরোপিয়ান এবং চাইনিজ দুই ধরনের ভাইবই পাবেন। তাই মালয়েশিয়া ভ্রমণে আসলে অবশ্যই আপনারা এই পেনাংটা আপনাদের বাকেট লিস্টে রাখতে পারেন। আগামীকাল আমরা বাসে করে কুয়ালালামপুর যাব। পেনাং থেকে আপনার কীভাবে খুব কম খরচে কম সময়ে বাসে করে কুয়ালালামপুর যেতে পারেন সেটা দেখতে অবশ্যই আগামী পর্বটা দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এবং এতক্ষণ ধরে সাথে থাকার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ।